উত্তম দা, আরামবাগ বাস স্ট্যান্ডে সফিকুল ইসলাম ওরফে মেজকা, তার বিরুদ্ধে এমনিতেই একাধিক অভিযোগ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তার মধ্যে আরেকটা অভিযোগ আছে যে সমল ও নাকি যা কিছু টাকা তোলে ইউনিয়নের নেতা হিসাবে সব টাকাই আপনাকে দিতে হয়।
হ্যাঁ
এটা এখানকার যেমন সংবাদপত্র বলছে,
বলছি, আমার নামে যে কেউ বলতে পারে, আমাকে প্রমাণ দিলে রাজনীতি ছেড়ে দেবো। আমার নামে মিথ্যে বলা হয়েছে, আমার
কিন্তু এই কথা এই কথা ঋতব্রত ভট্ট এ কথা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বাবু তিনিও বলেছিলেন, কিন্তু তাকে
মিথ্যা কথা বলা হচ্ছে। আজকে থেকে আমি বলে দিয়েছি কোনো ইউনিয়নের চাঁদা উঠবে না। অলরেডি আমি সব ঘোষণা করে যত বাস মালিক ছিল তাদের সঙ্গে ফোনে বলে দিয়েছি কোনো টাকা পয়সা উঠবে না।
ও আজকে কখন এটা বললেন?
আমরা যদি আমি যদি আমি সব আপনাদের যারা ইউনিয়নের লিডার আছে তাদেরকে বলছি, মানে মানে ইয়ের মানে ইউনিয়ন লিডারগুলোকে ফোন করে আমি বলে দিয়েছি।
আমাদের নয়, আমার কোনো বাস নেই। হুম হুম
এমনকি ওখানকার যে সভাপতি আছে ট্রেড ইউনিয়নের তাকেও বারণ করেছি যে কোনো এক পয়সা কেউ দেবে না। এবং আপনাদের ওই মেয়েটা আছে, তারপরে আমাদের যে সভাপতি ওখানে আছে, সবাইকে বারণ করা যে কোনো পয়সা উঠবে না। আর যদি আমার পয়সা আমার প্রয়োজন হতো তাহলে যা বলছে লিখছে, আমি বললাম আমার পয়সা আমি পেলে যেত। আমি তো বলিনি, আমি আজ থেকে পুরো ইউনিয়নের পয়সা বন্ধ করে দিয়েছি, কোনো বাস মালিক দেবে না মেজকাকে।
তাহলে তাহলে এই যে বন্ধটা হলো, মানে এটা কি দু একদিনের জন্য নাকি ইলেকশনের সময়টা?
হ্যাঁ, না, এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আচ্ছা,
আমি যেটা বলি অনির্দিষ্টকালের জন্য। এবার শ্রমিকের একটা যে পাওনা গন্ডা থাকে, আমরা বাস মালিকের সঙ্গে বসে তাদের রুটি রোজগারের যেটা বাসের বোনাস, মাইনে পত্র, ওরা বাস মালিকরা যা সচ্ছয়
হ্যাঁ, শ্রমিকের উন্নয়ন শ্রমিকের উন্নয়ন খাতে যে টাকা ব্যাপার থাকে সেটা স্বাভাবিকভাবে আপনারা রাখতেই পারেন, কিন্তু অরাজকতাটা তো
না, শ্রমিক আর ইউনিয়নের জন্য আমরা কেন রাখবো? ওখানকার যারা বাস মালিক তারাই রাখবে, তারা দেবে। আমাদের কাছে বক্তব্য।
সেইটাই বলছি আর কি, সেটা বাস মালিকরা ভাববেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো পয়সা উঠবে না, একটাই প্রশ্ন, একটাই উত্তর, কোনো কথা উঠবে না।
কিন্তু এই এইখানে এই যে আপনাকে একটা জিনিস জানতে চাইছি উত্তমবাবু, একটা জিনিস জানতে চাইছি, সেটা হচ্ছে তিনি না হয় টাকা তুলবেন না, কিন্তু এই যে বাসগুলোকে ইচ্ছা মতো টাইম টেবিল ঠিক করে দেওয়া, ও কোনো রকমই কিছু হবে না, দৌরাত্ম্য।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি আমার সভাপতি নয়, আমি ঘোষণা করে দিয়েছি তো। উনি আমার সভাপতি নয়, উনি উনি আমার নামে বদনাম করছে, উনি সভাপতি নয়, উনি ইউনিয়নের কেউ নয়। যে আমি হুগলি জেলার আরামবাগ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি হিসেবে বলছি, মেজকা আমার দলের কেউ নয়, আমার কোনো উন্নয়নের কেউ নয়, আমার কোনো ইউনিয়নের কেউ নয়। ঠিক আছে, এবার যে কেউ কেউ পয়সা দেবে তার দায়িত্বে পয়সা দেবে, আমার বারণ কেউ যেন পয়সা না দেয়।
তা তাহলে সফিকুল ইসলাম এতদিন ধরে কি করে এইভাবে মানে অরাজকতা করছিলেন আপনারই নাম করে?
দেখুন, একটা আমরা চাইছিলাম অর্জিতা করে, সেগুলো আমি আজকে জানতে পেরে আমার মানে ওদের যে ওই অঘটন ঘটানো কথাবার্তা যেগুলো বলছে, দেখুন আমি দিদি কি বলবো আর, আমার দশ রকম ব্যবসা আছে, ও আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে খেয়ে আমার পেট ভরার লোক নয়। আমি বিশ পঁচিশ লক্ষ টাকা মাসে রোজগার করি, ঠিক আছে, আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই পঞ্চাশ লাখ টাকা বছরে, তাহলে ওসবের পয়সা আমি পেচ্ছাপ করে দিই।
অনেক ধন্যবাদ দাদা।
আজকে আপনাদের এখানে আরামবাগ বাসস্ট্যান্ডে প্রতিনিয়তই খবরের কেন্দ্রবিন্দু একটাই কারণ যে শফিকুল ইসলাম, যিনি শ্রমিক ইউনিয়নের, যে তৃণমূলের শ্রমিক ইউনিয়নের নিজেকে আরামবাগের ইনি সেক্রেটারি বলেন, এবং তার বিরুদ্ধে আপনাদের যারা বাস মালিক আপনারা আপনাদের প্রতিনিয়ত এবং বাস কর্মচারীদেরও প্রতিনিয়ত প্রায় অনেকেরই অভিযোগ থাকে যে এখানে উনি নানান বাহানায় দৌরাত্ম্য করছেন। কিন্তু এই বিষয়ে আজকে হুগলি জেলার এই ইউনিয়নেরই হুগলি জেলার যিনি সভাপতি উত্তম কুণ্ডু, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শফিকুল ইসলাম কোনো পদেই নেই এবং শফি শফিকুল ইসলাম যেভাবে কথা বলেছে, যে কদিন আগে আমরা দেখেছিলাম যে এখানে কয়েকটি পত্রিকাতে বেরিয়েছিল যে উনি নাকি উত্তম কুণ্ডুকে সমস্ত টাকা তুলে শফিকুল ইসলাম এই বাসের এখান থেকে টাকা তুলে উত্তম কুণ্ডু অর্থাৎ যিনি জেলা সভাপতি তার কাছে নাকি সেই টাকাগুলো পাঠান। এ বিষয়ে উত্তম কুণ্ডুর কাছে আমরা যখন জানতে চাই তখন উনি পরিষ্কার জানান শফিকুল ইসলাম কোনো পদেই নেই এবং শফিকুল ইসলাম যাতে কোনো রকম কোনো টাকা তুলতে না পারে তিনি এখানে মানে যে সমস্ত জায়গায় জানানোর দরকার প্রত্যেকটা জায়গায় জানিয়ে দিয়েছেন। এ বিষয়ে আপনাদেরকে কি তিনি আদৌ অবগত করেছেন? যদি করে থাকেন তাহলে তিনি কি বলেছেন এবং এ বিষয়ে আপনাদের মতামত কি?
উত্তমবাবু আমাদের আরামবাগের বাস সংগঠনের সেক্রেটারিদিকে জানিয়ে দিয়েছেন যে শফিকুল ইসলাম যেন কোনো মতেই আরামবাগ বাস স্ট্যান্ডে বাস থেকে কোনো চাঁদা না তোলে।
সেটা কি আপনাদের জানিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমাদিকে জানিয়ে দিয়েছে উত্তমবাবু যে আপনারা সকল বাস মালিকদিকে জানিয়ে দেবেন যেন না একটা টাকা ওখানে না দেয়, কারণ উনি আমাদের এখন কোনো পদে নাই। উনি জোরপূর্বকভাবে যদি নিতে চায় তাহলে আপনারা আইনি পদক্ষেপ নেবেন এবং আমাকেও জানাবেন।
এটা আপনাদের কবে জানিয়েছেন?
আজকেই সকালে জানিয়েছে। আমরা ইতিমধ্যেই সমস্ত বাস মালিকদিকে বলেছি কাল থেকে মাইক নিয়ে দরকার হলে আমরা প্রচার করে দেবো বাস স্ট্যান্ডে আরামবাগে, যাতে করে আর কেউ না চাঁদা দেয় ওকে। ও অন্যায়ভাবে জোরপূর্বক বাসের শ্রমিকদিকে মস্তানি করে অনেক টাকা তুলেছে, বাড়ি করেছে দু তিনটে, গাড়ি করেছে, জমি কিনেছে। ও নিজের স্বার্থে এই টাকাগুলো তুলেছে। এর সঙ্গে উত্তমবাবুর কোনো এ নাই। উত্তমবাবু আমাদিকে কলকাতায় একটা ডেট হয়েছিল তৃণমূল ভবনে, ওখানে উনি বলেছিলেন সংযত হও, কিন্তু উনি সংযত হবার লোক নন। এখানে কিছু নেতা আরামবাগে তাকে সাহস জুগিয়েছে, তাই এটা করে যাচ্ছিল। কিন্তু আমরা ওর বিপক্ষে সবসময় আছি, থাকবো, কারণ অন্যায়ভাবে টাকা তোলা যাবে না।
অন্যায় প্রতিবাদ কর।
আচ্ছা, মধুমিতাদি একটু যদি বলেন যে আপনারা এই যে সিদ্ধান্তটাতে আপনারা কতটা স্বস্তি বোধ করছেন?
স্বস্তি বলতে আপনি নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন আমার সাথে এই লড়াই চলেই আসছে এবং গত দিন চারেক আগেও রাস্তায় একটি বাসকে যাত্রীসহ ও আটকে রেখেছিল চল্লিশ টাকা এই ইউনিয়ন চাঁদার জন্য। আমি তড়িঘড়ি আরামবাগ টাইমসকে খবর দিই এবং সেই নিউজও হয় ওখানে। আমি আরও অন্যান্য চ্যানেলকেও খবর দিয়েছিলাম। তো আজকে অবশ্যই যখন আমি স্কুলে ছিলাম ডিউটি আওয়ার্সে, তখন উত্তমবাবু আমাকে ফোন করেছিলেন যে ম্যাডাম আপনি শুনেছেন নিশ্চয়ই যে শফিকুল ইসলাম বলেছে যে এখান থেকে যে টাকা তোলা হয় সমস্ত টাকাই নাকি উনি উত্তম কুণ্ডুর কাছে পাঠিয়ে দেন। এই কথা একেবারেই মিথ্যে এবং ও যেটা বলেছে একদম মিথ্যে করে একটা চক্রান্ত করে এই কাজটা করেছে উনি। আর যেটুকু টাকা ও নিজে করেছে সেটুকু নিজেই আত্মসাৎ করেছে। কারণ আপনাদের কাছে আমরা আগেও ডকুমেন্টস দিয়েছি, ইউনিয়নের ঘর সে তার নিজস্ব নামে মানে মালিকানা নিয়েছে। ও আরও একাধিক আগেও তো বললেন আমার হাজব্যান্ড যে ও বিষয় সম্পত্তি যাক, সেই ব্যাপারে আমি আর বিস্তারিত যাচ্ছি না। কিন্তু উনি যে উত্তম কুণ্ডুর কাছে টাকা পাঠান এটা পুরো মিথ্যে কথা। কারণ উনি আজকেই আমাদের জানিয়েছেন যে ওই শফিকুল ইসলাম ওরফে মেজকা ও ইউনিয়নের কোনো পদে নেই, আপনারা কোনো বাস মালিকরা ওকে কোনো রকম কোনো টাকা দেবেন না। আফটার ইলেকশন, ইলেকশনের পরে চিন্তাভাবনা করা হবে ওই পদে কাকে বহাল করা হবে, স্বচ্ছ ব্যক্তি নিয়োগ করে তারপর এই সিদ্ধান্তে আবার নতুন করে উপনীত হওয়া হবে।
এতে কি আপনারা স্বস্তি বোধ করছেন?
একদম একদম। আমরা শুধু নয়, আজ বাস মালিকদের মুখেও স্বতঃস্ফূর্ত হাসি খুশি দেখে আসুন।
উত্তমবাবুর এই সিদ্ধান্তটা যেটা উনি আপনাদের সবাইকে জানিয়েছেন, আপনার কি মনে হয় আদৌ কতটা কার্যকরী হবে?
কার্যকরী পুরোটাই হয়েছে, পুরোটাই হয়েছে, হবে না হয়েছে। আজ থেকেই ওনারা স্ট্যান্ডার্ড নেই। আর উত্তমবাবুর এই কার্যকলাপকে আমি সাধুবাদ জানাই। এই আশাটাই আমরা আরও আগে করেছিলাম, যাই হোক দেরিতে হলেও আমরা
মানে এই পদক্ষেপটা আপনারা আগেই চেয়েছিলেন,
আগেই চেয়েছিলাম। যাই হোক আমরা দেরিতে হলেও সাফল্য সফলতা পেয়েছি। আমি
সব বাস মালিক কি এটা জানতে পেরে গেছেন?
আপাতত অনেকেই জেনে গেছে, কিছু হয়তো মুষ্টিমেয় বাকি আছে, সেটাও আমরা জানিয়ে দেব। বা তাছাড়াই আপনার এই নিউজ চ্যানেলের মাধ্যমে আশা করি কালকে আর কেউ জানতে বাকি থাকবে না। আর আমি এর আগেও মিডিয়াতে আপনাকে বলেছিলাম যে আপনি যখন আমাকে প্রশ্ন করেছিলেন যে আপনার কি কোনো জায়গা থেকে মনে হয় যে আপনি সফলতা পেতে পারেন, আমি কিন্তু আপনাকে বলেছিলাম সত্যের পথে থাকলে সফলতা নিশ্চিত। হয়তো আজকে সেই সত্যের পথে ছিলাম বলেই আমরা আজকে সফলতা পেলাম। কিছু না, অন্তত একটা দুর্নীতি মুক্ত করতে পারলাম।
মানে এখনো প্রত্যাশা করছেন এটা বাস্তবায়িত হবে, একদিন আধদিনের জন্য নয়?
হবে একদম, না না একদিন আধ দিনের জন্য নয়। এবং শফিকুল ইসলাম ওরফে মেজকা কোনোদিনই সে আর এই বাসস্ট্যান্ডের দায়িত্ব পাবে না, এটা আমাকে উত্তম কুণ্ডু মহাশয় নিশ্চিত করে বলেছেন।
অনেক ধন্যবাদ।
মানে আমাদের যে সংগঠনের যে এখানে যিনি ইউনিয়নের সম্পাদক ছিল, আর দীর্ঘ তিরিশ বছর ধরে যে সমস্ত আমাদের ইউনিয়নের ঐতিহ্যটা ছিল, বর্তমান এই মেজকা যেদিন থেকে এসেছে এই সংগঠনের সমস্ত কিছু লুটে রাজত্ব চালানোর যে নীতিটা নিয়ে চালাচ্ছিল, সেই চালানোটার যে টাকা পয়সা তছরূপি করেছে, কোনো শ্রমিকের কোনো কল্যাণ, কোনো কারোর কিছু উপকার হতে লাগলো না, অথচ টাকাগুলো সে আত্মসাৎ করলো। আমাদের প্রত্যেকটা বাস মালিক এই সংগঠনের ব্যাপার নিয়ে বহু কিছু বহু রাজনীতি লোকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এই মেজকা ভার্সেস স্বপন নন্দী যে বর্তমান যিনি চেয়ারম্যান ছিলেন, তার সঙ্গে সহযোগিতা করে যে বাস মালিকদের পয়সাগুলোকে কীভাবে আত্মসাৎ করেছেন, মানে আমরা ঠিক কী আপনাদেরকে বোঝাতে পারবো না।
আপনি বলছেন যে শফিকুল ইসলামের মাথায় স্বপন নন্দীর হাত থাকার জন্য এটা ছিল।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট প্রত্যেকটা বাস মালিক বলবে। যেমন আমি একজন বাস মালিক, এরকম আমাদের মতন আরও বিশটা নয় বা একশোটা বাস মালিক বলবে, যদি এখানে যদি কোনো প্রতিদ্বন্দ্বিতা করে যদি কোনো মিডিয়ার করা হয়, একশো জন বাস মালিকই আমি যে কথাটা বলছি এই কথাটা কিন্তু আপনাকে প্রকাশ্য আমরা প্রত্যেকটা লোকের মুখ থেকে একই কথা বলতে পারবো যে মেজকা এখানে দু হাজার এগারো সাল থেকে যেদিন থেকে মেজকা দায়িত্ব নিয়েছে, এই বাস মালিকদের অত্যাচার উপর বাস মালিক এবং শ্রমিকদের কিছু না করেই হুমকি দিত, তার পয়সা তার পথে হুইপ চালাতো, এক্সট্রা পয়সা নেওয়া, বহু রকম তিনি অত্যাচার করেছিল। আমাকেও একবার অত্যাচার করেছিল, তখন বলেছিল রাজেশ বলেছে আপনার গাড়িকে একদিন আমার গাড়িকে বাস স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিয়েছিল। স্বপন নন্দীর কাছে আমি গেছিলাম, ইউনিয়নের রোটেশনের একজন কন্ট্রাক্টরকে তুলেছিল, সে প্রতিদিন গাড়িতে আমার চুরি করছে, ধরেছিলাম। আমি সোমেন ভট্টাচার্য দুজনে মিলে যেয়ে স্বপন নন্দীর বাড়িতে যেয়ে এই বিষয় নিয়ে তীব্র প্রতিবাদ করে আমরা ইয়ে করেছিলাম। যাই হোক, সেটা আমাদের বর্তমান স্বপন নন্দী আমাদের কথাটা বিবেচনা করে সোমেন ভট্টাচার্যকে আশ্বাস দেয় যে ঠিক আছে, শ্যামলবাবুর গাড়িতে আমি ওই কন্ট্রাক্টর ইউনিয়নের যে ছেলেটিকে মেজকা আমার ব্যবসা তুলে দেওয়ার জন্য যে কন্ট্রাক্টরকে চোরকে পাঠাতো, সেটা যাই হোক বন্ধ করতে পেরেছিলাম। আজ থেকে দশ বছর আগেকার ঘটনা বললাম। এই যে চরিত্রতা, নানান রকমের ঘটনা, নানান রকমের তার যে দুর্নীতি, আমরা ফেড আপ হয়ে গেছি। আজ দীর্ঘ বত্রিশ বছর আমি গাড়ি ব্যবসা করছি। আমার নাম শ্যামল ঘোষ, আমার বদনগঞ্জ কলকাতা, আরামবাগ দীঘা, এ সমস্ত দূরপাল্লা গাড়ি চলতো। ওই মেজকা হুইপ জারি করতো যে গাড়িগুলোকে জোরজবস্তি করে একশো দেড়শো টাকা করে চাঁদা আদায় করে নিত, তুলে নিত। তো বহু প্রতিবাদ করেছি। স্বপন নন্দী তখন অল ইন অল গোটা ইউনিয়নটা পরিচালনা উনি করতেন, মেজকার সঙ্গে তার পার্সেন্টেজ ছিল, পরিষ্কার জানতে পারলাম যখন, তখন মেজকা বলছে যে তুমি এইভাবে লাপন চুপন করোনি, আমরা তোমার ব্যবসাই তুলে দেবো।
কে না রাজেশ বাস স্ট্যান্ডে এসে আমাকে হুইপ দিচ্ছে যে তুমি যদি বাড়াবাড়ি করো তোমার ব্যবসা আমি বন্ধ করে দেবো। তো এরকম সহ্য আমরা করেছি দীর্ঘ দশ বছর ধরে। যাই হোক, এই যে মেজকার মাথার উপরে যারা নেতৃত্ব নেতারা যারা ছিল, তারা ওই মাথায় হাত রেখেই আজকে শফিকুল দু চার কোটি টাকার মালিক হলো কিভাবে? ওদের ওদের আশীর্বাদ হয়েছে আমাদের পয়সা নিয়ে। তো এর কেউ কোনো রাজনীতি ওর ব্যাপারে যতবার যেখানে আমরা গেছি, যাকে যখন জানিয়েছি ওই একই কথা, ঠিক আছে মেজকাকে দেখছি, ঠিক আছে মেজকাকে বলে দেবো।
আজকে কি উত্তম কুণ্ডুর এই যে সিদ্ধান্ত, জেলা সভাপতি উত্তম কুণ্ডু তিনি যে মানে কঠোর ভূমিকাটা নিয়েছেন, এটাতে কি আপনারা আশ্বস্ত বোধ করছেন?
আমরা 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 খুব আনন্দিত এই খবরটা আমরা পেয়েছি আজকে। পেয়ে আমরা প্রত্যেকটা বাস মালিকেরই আমরা খুব ব্যবসায়িক সংক্রান্ত বিষয়ে যে এই সংগঠনে যে লড়াই করে যে আমরা এই জায়গা আজকে যে পৌঁছতে পেরেছি, উনি আমাদের যে সহযোগিতা উনি করলেন, আশ্বাস দিলেন, এতে আমরা প্রত্যেকটা বাস মালিক কাল থেকে সবাই জেনে গেলে সবাই নিশ্চয়ই এটা আমরা খুশির আশা করছি, খুশির মধ্যে আমরা থাকবো।
অনেক ধন্যবাদ।